যেহেতু প্রথম আলোর পাঠক সংগঠন, সেই জায়গা থেকে আপনি যদি লিখতে না জানেন, আপনি যদি পড়তে না জানেন ভালো করে, তাহলে কিন্তু আপনি ভালো পাঠক না হলে ভালো লেখক হতে পারবেন না, এবং লেখক হতে চাইলে আপনাকে চর্চা করতে হবে।
তো আমরা আসলে কক্সবাজার তো একটু বাংলাদেশের মধ্যে ব্যতিক্রম জেলা, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। এদিক থেকে আমরা যেমন খুব গর্ব করি।
ধরেন একজন ক্রিকেটার, সে যদি প্রতি ম্যাচ ভালো না খেলে তাহলে কিন্তু তাকে আমরা ভালোবাসি না। এক ম্যাচ ভালো খেললো, পরের ম্যাচে খারাপ খেললো, গালি দেই, রাইট? সো প্রত্যেক ম্যাচে আমাকে পারফর্ম করতে হবে, শুধু ম্যাচ না, প্রত্যেকটা শোতে আমাকে পারফর্ম করতে হবে। আজকে শো ভালো করলাম, কালকে শো খারাপ করলাম, আমার শোতে কেউ দেখবে না। সো আমাকে ডে বাই ডে নিজেকে আপডেটেড করতে হবে, সেটা পোশাকে, জানার ক্ষেত্রে, সব ক্ষেত্রে।
যে আমি নেই, গেস্টকে দেখাচ্ছে টেলিভিশনে, ওই মোমেন্টে আমি হয়তো বা হাঁচি দিয়ে ফেলি, কাশি দিয়ে ফেলি।
সাংবাদিকের ক্যামেরা, সাংবাদিকের লেখনির বাইরে আপনার ক্যামেরা, আপনার লেখা, আপনার বক্তব্যে, আপনার কথায় উঠে আসাটাই হচ্ছে সিটিজেন জার্নালিজম। ক্লিয়ার? তার মানে আমরা প্রত্যেকেই তো একজন সিটিজেন জার্নালিস্ট। কারণ কি? আপনি কিন্তু একটা ইনফরমেশন শেয়ার করে দিচ্ছেন এবং আপনার ইনফরমেশন যে কোনো মিডিয়ার চেয়ে দ্রুত গতিতে ছড়ার সম্ভাবনা থাকে।
আজকে জাতীয় পরিচালনা পরিষদের উদ্যোগে এবং কক্সবাজার বন্ধুসভার সহযোগিতায় চারটি বিষয়ের উপরে কর্মশালা হচ্ছে। আশা করি আমাদের বন্ধুদের মধ্যে এই কর্মশালা খুব বেশি উপকৃত হবে এবং বন্ধুরা অনেক কিছু শিখতে পারবে।
যার ইন্সপায়ারিং ক্যাপাবিলিটি আছে, যার মোটিভেশন দেওয়ার মতো ক্যাপাবিলিটি আছে এবং যাকে মানুষজন পছন্দ করবেন এরকম গুণগুলো আছেন, তিনি লিডার। এখন একজন লিডারের কাজ শুধুমাত্র কাজ করা না, একজন লিডারের কাজ হলো আরেকজন কাজ করতে পারে না সেই মানুষটাকেও কাজ করার জন্য উপযুক্ত করা। এটাও কিন্তু লিডারশিপের কিন্তু একটা একটা কিন্তু হ্যাঁ একটা কিন্তু পার্ট। এবং পাশাপাশি লিডারশিপের আরেকটি বড় একটা ব্যাপার হচ্ছে সাকসেসর তৈরি করে যাওয়া।
পাঁচশো ইন্টারভিউ দেওয়ার পর নেওয়ার পরেও আমি একজন কাঙ্ক্ষিত কর্মী পাচ্ছি না, অথচ সে বেসরকারি ইউনিভার্সিটি থেকে তার বিশাল একটা টাকা দিয়ে পড়াশোনা করে সে একটা ভালো ইমেলও লিখতে পারছে না, তার কোনো অভিজ্ঞতাই নাই, শুধু বই মুখস্থ করে চলে আসছে। পরে যদি আমাদের এই ছেলেমেয়েরা, আপনারা যারা আছেন, আপনারা যদি মনে করেন নিজেদেরকে তৈরি করবেন, তাহলে আমি মনে করি যে আপনাদের সবার আগে দায়িত্ব হচ্ছে বাবার পকেট থেকে টাকা না নেওয়া, আপনি নিজে স্বাবলম্বী হওয়া।